আজকে আমরা আসছি বাংলাদেশ বাণিজ্য মেলা ২০২৫-এ। এটি আগারগাঁওয়ে আয়োজন করা হয়েছে। মেলা চলবে আগামী ২৬ অক্টোবর পর্যন্ত। মোটামুটি বিশাল জায়গা জুড়ে রয়েছে মেলাটি। মাত্র ২০ টাকা এন্ট্রি ফি দিয়ে মেলায় প্রবেশ করতে পারবেন। তো চলুন দেখা যাক মেলায় কি কি রয়েছে। সালাদ সহ ফ্রাইড রাইস পাওয়া যায় মাত্র ৯৯ পয়সা প্রতি গ্রামে। তো বলতে গেলে এটা এক ধরনের স্ক্যাম, কারণ এখানে যে সালাদের আইটেমগুলো থাকে সেগুলো তেমন দামি আইটেমের মধ্যে পড়ে না। তো এগুলা প্রতি গ্রামে ১ টাকা করে বিক্রি করাটাও অনেকটা দাম বেশি হয়ে যায়।
হবে। শীতের সকালে রুটি বানাবেন আর গরুর মাংস দিয়ে খাবেন। ছিঁড়ে ছিঁড়ে দিবেন, যে কোনো শেপে দেবেন।
বাকি চালের আটা দিলে সমস্যা নাই,
চালের আটা, সাদা আটা, লাল আটা, যে কোনো আটা দিবেন। সিদ্ধ হতে হবে,
সিদ্ধ করে নিতে হইব, এটা একটু বড় হইব না।
এইরকম গোল রুটি হবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। কথা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।